তাহলে আগামীকাল থেকে শুরু হচ্ছে সেই বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত সেই 5 ম্যাচের টি২০ সিরিজ। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের র্যাঙ্কিংয়ে থাকা প্রথম দুই দল ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার, মানে এই দুই দল যখন এই আগামী বছর টি২০ বিশ্বকাপের আগে এরকম একটা হাই ভোল্টেজ সিরিজে মুখোমুখি হচ্ছে, ডেফিনেটলি ওই বিশ্বকাপের প্রস্তুতির জন্য এর থেকে ভালো মঞ্চ আর কিছু হতেই পারে বলে আমার মনে হয় না। ভারত রিসেন্ট পাস্টে এশিয়া কাপ হয়তো জিতেছে ঠিকই, কিন্তু এশিয়া কাপে যে টিমগুলোর সাথে ভারত লড়াই করেছিল তাদের স্ট্যান্ডার্ডটা মোটেই টিম ইন্ডিয়ার সাথে একেবারে সমকক্ষ যে ছিল না, সেরকমটা কিন্তু বলাই চলে। তো অস্ট্রেলিয়ার সাথে কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে আসল পরীক্ষার সম্মুখীন হবে ভারত, যেখানে তারা ওই গত বছর টি২০ বিশ্বকাপের জয়ের পর থেকে প্রায় এক প্রকার অলমোস্ট বলতে গেলে টি২০ ফরম্যাটে আনবিটেন রয়েছে। 27টা ম্যাচের মধ্যে মাত্র 3টা ম্যাচে তাদেরকে হারতে হয়েছে। মানে এক প্রকার যে তারা দাপুটে ক্রিকেট খেলছে, তাদের উইনিং পার্সেন্টেজটাই তাদের হয়ে সেই কথা বলে দিচ্ছে। 89% হচ্ছে ভারতের উইনিং পার্সেন্টেজ ওই গত বছরের টি২০ বিশ্বকাপ জয়ের পর থেকে। তো এই অস্ট্রেলিয়া সফরেই আমি মনে করি ভারতের এই টি২০ টিমটার, এই তরুণ টি২০ টিমটার সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা হতে চলেছে। এই অস্ট্রেলিয়া সফরে যদি তারা উতরে যেতে পারে সফলভাবে, যদি সিরিজ জিততে পারে 4-1, 3-2 কিংবা 5-0 ব্যবধানে, তাহলেই আমি মনে করি আগামী বছর টি২০ বিশ্বকাপে ভারত যে ওই শিরোপা জয়ের ওই আবার লক্ষ্য নিয়ে নামবে, যে ওই উইনিং টাইটেলটা যে ডিফেন্ড করার লক্ষ্য নিয়ে নামবে, সেটায় তারা বেশ অনেকটা সফল হলেও হতে পারে যদি এইবারের অস্ট্রেলিয়া সফরটায় এই 5 ম্যাচের টি২০ সিরিজে তারা সফলভাবে উতরাতে পারে। তো আমি মনে করি ডেফিনেটলি অস্ট্রেলিয়ার এই টিমটা মানে যথেষ্ট ভালো একটা টিম, ব্যালেন্সড একটা টিম, যথেষ্ট গভীরতা রয়েছে, কিন্তু তারপরেও এই টিমটা কিন্তু একেবারে প্রথম সারির দল নয়। অস্ট্রেলিয়াকে দেখছি এই সিরিজের প্রথম দুই ম্যাচে কিছুটা লো সাইডের টিম খেলাচ্ছে, মানে 2-4টা প্লেয়ার মানে তাদের ওই জায়গায় আনঅ্যাভেলেবেল রয়েছে, কিন্তু লাস্ট 3 ম্যাচে তারা অলমোস্ট আর কি ফুল শক্তি নিয়ে ভারতের বিরুদ্ধে খেলতে নামবে। তো আগামীকালের ম্যাচে অস্ট্রেলিয়ার মানে যে বড় তারকারা থাকবে না তারা হলেন ওই গ্লেন ম্যাক্সওয়েল আর অ্যাডাম জ্যাম্পা। এই দুজন মানে একেবারে একার হাতেই আর কি ম্যাচের রং বদলে দিতে পারেন, এদের মতো বড় ম্যাচ উইনার আর হতেই পারে না। তো এই দুজন না থাকাতে ভারতের জন্য কিছুটা অ্যাডভান্টেজ বলে আমি মনে করি অন্তত প্রথম দুই ম্যাচে, কিন্তু যারা রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট খতরনাক হয়ে উঠতে পারেন ভারতের এই রেস্ট অফ the line আপের জন্য। টপ 3 যে ব্যাটার, ওই তাদের ওপেনার দুজন মিচেল মার্শ আর ট্রাভিস হেড, এই ওপেনিং জুটিকে কিন্তু ভারতের যত দ্রুত সম্ভব ভেঙে ফেলতে হবে। এই ওপেনিং জুটি কিন্তু বেশিক্ষণ স্টে করলে তাহলে ডেফিনেটলি কিন্তু মানে সেইটা ভারতের জন্য কিন্তু একেবারেই সুখকর বিষয় হবে না। আর এরা ওডিআই ফরম্যাটে হয়তো সফল ওপেনিং জুটি এখনো পর্যন্ত হতে পারেনি, কিন্তু টি২০ ফরম্যাটে এই দুজন কিন্তু যথেষ্ট সফল ওপেনিং জুটি। হয়তো তারা খুব বেশি রান করবে না ইন্ডিভিজুয়ালি, ওই 25, 30, 35 রানই হয়তো নিজেদের ইনিংসগুলোকে আটকে ফেলবে, কিন্তু ওই একটা মানে 60 বা 70 অড রানের ওপেনিং পার্টনারশিপ করে তারা ওই দলকে যে ফ্লাইং স্টার্ট এনে দেবে 6-7 ওভারের মধ্যে, এইটাই কিন্তু পরবর্তী ব্যাটারদের জন্য ওই পজিটিভ টোন বা প্ল্যাটফর্মটা সেট করে দিয়ে যায়। তো সেইটাই কিন্তু ভারতের এই ওভারঅল বোলিং লাইন আপের মানে ভুলটা করলে চলবে না, লক্ষ্যই থাকতে হবে অন্তত 30-35 রানের মধ্যেই 4-5 ওভারের ভেতরেই এই ওপেনিং জুটিকে ভেঙে ফেলতে। তাহলেই কিন্তু ওই পরবর্তী লাইন আপের ব্যাটাররা যে ঝড় তোলে, মানে যে একবারে ফ্লারিশিং ওয়েতে নিজেদের ইনিংসগুলোকে অ্যাক্সেলারেট করতে পারে, ওই টিম ডেভিড থেকে শুরু করে মিচেল when কিংবা পরবর্তীতে আরও যারা নিচের দিকে ব্যাটিং করতে আসেন ওই জশ ইংলিশ কিংবা ওই বোলিং অলরাউন্ডাররা, তারা সেই কাজটা তুলনামূলকভাবে অনেকটাই যে কঠিন করে ফেলবে ওই ফ্লারিশ করার কাজটা, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। যদি আমরা ওপেনিং জুটিকে আর ওই প্রথম 2 বা 3টা উইকেট যত দ্রুত সম্ভব কম রানের মধ্যে তুলে ফেলতে পারি। এই দিকটায় কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টকে একটু আলাদা করে লক্ষ্য বা নজর রাখতেই হবে। সেই মোতাবেক প্ল্যান করেই কিন্তু এই অস্ট্রেলিয়ার এই টপ অর্ডারকে মানে ভাঙার লক্ষ্য বা পরিকল্পনা নিয়ে আমাদের বোলারদেরকে বোলিং করতে হবে বলে আমি মনে করি। আর তবে এছাড়া আমি মনে করি অস্ট্রেলিয়ার এই বোলিং লাইন আপটা, পার্টিকুলারলি পেস বোলিং লাইন আপটা কিন্তু ভারতের ব্যাটারদের জন্য, পার্টিকুলারলি টপ অর্ডার আর মিডিল অর্ডারের জন্য যথেষ্ট থ্রেটনিং হয়ে উঠতে পারে। কারণ অস্ট্রেলিয়ার এই পেস বোলিং অ্যাটাকটা কিন্তু যে কোনো বিশ্বের আর কি বোলিং অ্যাটাকের চাইতে যথেষ্ট সমৃদ্ধশালী, আর প্রত্যেকেই এক একজন T20 specialist bowler. Josh Hazlewood এই বোলিং অ্যাটাককে লিড করবেন, প্রথম 2 ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন, সেই কারণে অস্ট্রেলিয়ার এই বোলিং লাইন আপটাকে আরও বেশি খতরনাক মনে হচ্ছে। আর তাকে যারা সঙ্গ দেবেন তারা হলেন Xavier Bartlett, Sean Abbott, Ben Dwarshuis, Nathan Ellis, এক একজন বলতে গেলে star bowler, particularly T20 specialist bowler. আবার এদেরকে সঙ্গ দিতে পারেন ওই মিচেল when থেকে শুরু করে মার্কাস স্টয়নিস। তাহলেই ভাবতে পারছেন যে পেস বোলিং অ্যাটাকটা অস্ট্রেলিয়ার আসলে ঠিক কতটা সমৃদ্ধশালী। এরা বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো কন্ডিশনে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। তো সেই কারণে ভারতের এই strong batting line up definitely তারা দারুণ ছন্দে, দারুণ রিদমে রয়েছে। কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার এগেনস্টে আপনি যখন মুখোমুখি হবেন তখনই ডেফিনেটলি আপনার কিন্তু সবচেয়ে বড় মানে পরীক্ষার মুখোমুখি হবেন। অভিষেক শর্মা থেকে শুরু করে শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, রিঙ্কু সিং যদি তিনি খেলার অপরচুনিটি পান, শিবম দুবে, এদের সামনে কিন্তু হিউজ চ্যালেঞ্জ থাকছে অস্ট্রেলিয়ার এই পেস বোলিং অ্যাটাককে ওই মোকাবিলাটা করার, মানে যাতে তারা ওই জায়গায় তাদেরকে একেবারেই টাফ টাইম দিতে না পারেন, কোনোভাবে যেন ব্যাটিং বিপর্যয় যাতে না হয়। যে পার্টিকুলার ইনসিডেন্ট আমরা ওডিআই সিরিজের প্রথম 2 ম্যাচে দেখেছিলাম, ভারতের ব্যাটাররা ওই প্রথম 10 ওভারে মানে পাওয়ার প্লেটায় রান তুলতে গিয়ে যথেষ্ট স্ট্রাগল করেছিল। অস্ট্রেলিয়ান পেস বোলারদের সামনে তারা যেন একবারে রীতিমতো খাবি খাচ্ছিল কন্ডিশনের সাথে মানিয়ে নিতে গিয়ে। তো সেই ব্যাপারটা যেন এই টি20 টিমের ব্যাটাররা না করে, একেবারে শুরুর থেকেই তারা যেন ওই ফিয়ারলেস ক্রিকেটটা খেলে, ঠিক যে কাজটা তারা এই লাস্ট এশিয়া কাপে আর বেশ কয়েকটা টি20 সিরিজ জুড়ে করে এসছে, আর যার সুফল হিসাবে ভারত টানা সাফল্য পেয়েছে ওই গত বছর টি20 বিশ্বকাপ জয়ের পর থেকে। ওই সেম মাইন্ডসেট, সেম অ্যাপ্রোচ নিয়ে আমার মনে হয় খেলতে নামা উচিত আগামীকাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, ইভেন এই গোটা সিরিজ জুড়েই। কন্ডিশন যেমনই হোক না কেন, ওই অস্ট্রেলিয়ার কন্ডিশনে খেলা হচ্ছে বলে অস্ট্রেলিয়া এই জায়গায় বাড়তি কিছুটা অ্যাডভান্টেজ পাবে, এই সব চিন্তা খেলোয়াড়রা যেন কখনোই না করে ওই যখন তারা অলরেডি মাঠে নেমে পড়বে। মাঠে যখন আপনি নেমে পড়বেন তখন কিন্তু একবারে শূন্য থেকেই আপনাকে শুরু করতে হবে, ওই পার্টিকুলার টাইমে তখন কিন্তু সবাই সমান। তো সেই কারণে আশা করব অস্ট্রেলিয়ার এই পেস বোলিং অ্যাটাককে ভালো মতোই সামলে দিতে পারবে ভারতের ব্যাটাররা।
ব্যাটিং কোল্যাপস যদি বাই চান্স হয়েও যায়, কেউ না কেউ এসে মানে সেই জায়গা থেকে ভারতকে ঠিকই টেনে তুলে উদ্ধার করে দিয়ে যাবে। শিবম দুবে কিংবা ওই নিচের দিকে যারা ব্যাটিং করতে নামবে তাদের জন্য কিন্তু এই জায়গায় অনেক বড় একটা রোল মানে প্লে করতে হতেও পারে। যদি বাই চান্স ব্যাটিং কোল্যাপস হয়, ওই জায়গা থেকে ভারতকে দায়িত্ব নিয়ে টেনে উদ্ধার করার। তো কি মনে হয় আপনাদের, পারবে তো এই ভারতীয় দল আগামীকাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টি20 ম্যাচে একটা দাপুটে জয় দিয়ে শুরু করতে, আর ইভেন এই 5 ম্যাচের টি20 সিরিজটা আলটিমেটলি জয় করে দেশে ফিরতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।